আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নিউজ টিভি বাংলায়। সঙ্গে আছে আমি পিঙ্কি নূর। শুরুতেই নোভা ফার্নিচার ইন্টেরিয়র সংবাদ শিরোনাম। সোহরাওয়ার্দীতে খতমে নবুয়াত সম্মেলন পরিণত হয়েছে জনসমুদ্রে। কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ও অমুসলিম ঘোষণা করতে হবে। সিদ্ধিরগঞ্জের ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাত্রীবাহী বাসে আগুন। কাশ্মীরের নওগাম থানায় জব্দ বিস্ফোরকের ভয়াবহ বিস্ফোরণ, নিহত ৯। ২৬ মাস পর শতকের স্বাদ, বাবরের ম্যাজিকেই সিরিজ নিশ্চিত পাকিস্তানের। এবার বিস্তারিত সংবাদ। সোহরাওয়ার্দীতে খতমে নবুয়াত সম্মেলন পরিণত হয়েছে জনসমুদ্রে। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আজ শনিবার ১৫ নভেম্বর ভোর থেকেই খতমে নবুয়াত মহাসম্মেলনকে কেন্দ্র করে বিশাল ভিড় লক্ষ্য করা গেছে। সম্মিলিত খতমে নবুয়াত পরিষদের আয়োজিত এই সম্মেলনে অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মানুষ পায়ে হেঁটে, নিজস্ব যানবাহনে, বাসে এবং মেট্রোরেলে পৌঁছান। উপস্থিতিদের মধ্যে বিভিন্ন বয়সের মানুষ এবং পরিবারও দেখা গেছে, যা এই ধর্মীয় মহাসম্মেলনের গুরুত্ব ও জনপ্রিয়তা প্রতিফলিত করেছে। যারা রাসূলকে মানে না তারা মুসলিম হতে পারে না, বললেন সালাউদ্দিন। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা সহ খতমে নবুয়ত পরিষদের দাবি দাওয়া নিয়ে সংসদে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপি ক্ষমতা গেলে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে পূর্ণ বহাল করা হবে বলেও জানিয়েছেন তিনি। শনিবার ১৫ নভেম্বর দুপুরে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত আন্তর্জাতিক খতমে নবুয়াত সম্মেলনে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ও অমুসলিম ঘোষণা করতে হবে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার ১৫ নভেম্বর অনুষ্ঠিত আন্তর্জাতিক খতমে নবুয়াত সম্মেলনে অংশ নেওয়া আলেম ওলামারা কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ও অমুসলিম ঘোষণা করার দাবি জানান। মহাসম্মেলনে bangladesh সহ বিশ্বের ৫টি দেশ থেকে আগত আলেম ওলামারা এ দাবি জানান এবং কাদিয়ানীদের সব ধরনের ধর্মীয় কার্যক্রম bangladesh এ বন্ধ করারও আহ্বান জানান। সিদ্ধিরগঞ্জে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাত্রীবাহী বাসে আগুন, বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। সিদ্ধিরগঞ্জের শিমরাইল মোড়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে শনিবার সকাল ৬টার দিকে একটি যাত্রীবাহী বাসে আগুন লাগে। স্থানীয়দের সহায়তায় ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনায় বাসে কেউ না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে আগুনে বাসের সিট, কাচ ও ভেতরের অংশ ক্ষতিগ্রস্ত হয়।
সিদ্ধিরগঞ্জ থানার সূত্রে জানা যায়, বাসটি রাত প্রায় 10টায় চালক পার্ক করে রেখে যান এবং পরদিন সকালে হঠাৎ আগুন লেগে এই দুর্ঘটনা ঘটে। পর্যটন সার্ভিসে যুক্ত হল ঐতিহ্যবাহী প্যাডেল স্টিমার PS Mahmud. বিস্তারিত থাকছে তথ্যচিত্রে। নদীমাতৃক বাংলাদেশের শত বছরের ঐতিহ্য ও জাহাজ ইতিহাস আগামী প্রজন্মের কাছে তুলে ধরার লক্ষ্যে সরকার ঐতিহ্যবাহী প্যাডেল স্টিমার PS মাহমুদকে অভ্যন্তরীণ নৌরুটে পর্যটন সার্ভিস হিসেবে যুক্ত করার উদ্যোগ গ্রহণ করেছে। সম্প্রতি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা এই স্টিমারের মাধ্যমে পর্যটকরা বাংলাদেশের নদীমাতৃক সংস্কৃতি, প্রাচীন জাহাজ ঐতিহ্য ও নদীপথের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটি দেশের পর্যটন খাতে নতুন দিগন্ত উন্মোচনের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে গণ্য করা হচ্ছে। কুষ্টিয়ার কুমারখালীতে মনোনয়ন বাতিলের দাবিতে মশাল মিছিল। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। কুষ্টিয়া ৪ আসনে মনোনয়ন পরিবর্তন করে কুমারখালী উপজেলা বিএনপির সভাপতি ও কুমারখালী পৌরসভার চারবারের সাবেক মেয়র আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককে দেওয়ার দাবিতে কুমারখালী মহাসড়কে গতকাল ১৪ নভেম্বর সন্ধ্যা ৭টার সময় মশাল মিছিল ৭৮ কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনে সম্ভাব্য প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমির নাম ঘোষণার পর থেকেই মনোনয়ন পরিবর্তন করে আনসার প্রামাণিককে দেওয়ার জন্য মশাল মিছিল করে। এবার আন্তর্জাতিক সংবাদ। সমুদ্রে পরীক্ষায় বিশ্বের প্রথম ড্রোনবাহী জাহাজ সিচুয়ান। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। চীন শুক্রবার সমুদ্রে পরীক্ষামূলক যাত্রায় নামিয়েছে বিশ্বের প্রথম ড্রোনবাহী যুদ্ধজাহাজ টাইপ ০৭৬ সিচুয়ান। বিশাল এই আক্রমণাত্মক জাহাজটি ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট প্রযুক্তি সজ্জিত বিশ্বের প্রথম অ্যামফিবিয়াস অ্যাসল্ট শিপ হিসেবে পরিচিত পাচ্ছে। ড্রোন ছাড়াও জাহাজটি হেলিকপ্টার, ফাইটার এয়ারক্রাফট এবং অ্যামফিবিয়াস যুদ্ধ সরঞ্জাম বহন করতে পারে। ইলেকট্রোম্যাগনেটিক লঞ্চ প্রযুক্তি ব্যবহারের ফলে এটি যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের প্রচলিত অ্যামফিবিয়াস জাহাজের তুলনায় আলাদা ও আরও উন্নত, যেখানে এখনও ভরসা রাখতে হয় উলম্ব উড্ডয়ন ও অবতরণ প্রযুক্তির ওপর, যা বেশি জ্বালানি খরচ করে এবং কম পে লোড বহনে সক্ষম। বিশেষজ্ঞদের মতে, সিচুয়ান ভবিষ্যৎ নৌযুদ্ধ প্রযুক্তিতে নতুন ধারা তৈরি করতে পারে। সুইডেনের নিয়ন্ত্রণ হারিয়ে বাস স্ট্যান্ডে ঢুকে পড়ল ডাবল ডেকার বাস। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সুইডেনের রাজধানী স্টকহোমে একটি বাস বাস স্টপে ঢুকে পড়ে কমপক্ষে ৩ জন নিহত এবং ৩ জন আহত হয়েছেন। শুক্রবার পুলিশের বরাতে জানা যায়, ঘটনাটিকে আপাতত আক্রমণ বা সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে মনে করা হচ্ছে না। পুলিশ জানায়, বাসের চালককে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে। তবে স্টকহোমের অভিজাত ওস্টারমাল্ম এলাকায় ঘটে যাওয়া এই দুঃসহ দুর্ঘটনা সম্পর্কে তারা এখনও অতিরিক্ত কোনো তথ্য প্রকাশ করেনি।
কাশ্মীরের নওগাম থানায় জব্দ বিস্ফোরকের ভয়াবহ বিস্ফোরণ, নিহত ৯। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ভারতের কাশ্মীরের শ্রীনগরে নওগাম থানায় জব্দ করে রাখা বিপুল পরিমাণ বিস্ফোরক দ্রব্য গতকাল শুক্রবার ১৪ নভেম্বর গভীর রাতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এতে কমপক্ষে ৯ জন নিহত এবং ২৯ জন আহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই পুলিশ সদস্য ও ফরেনসিক বিভাগের কর্মকর্তা। বিস্ফোরক পরীক্ষার কাজ চলমান থাকায় তারা থানায় অবস্থান করছিলেন বলে জানা গেছে। নিহতদের মধ্যে শ্রীনগর প্রশাসনের ২ কর্মকর্তা ও একজন নায়েবে তহসিলদারও রয়েছেন। প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবার খেলার সংবাদ। অ্যাশেজের আগে চোটে জর্জরিত অস্ট্রেলিয়া, দলে নতুন ধাক্কা হ্যাজলউডের ছিটকে যাওয়া। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের ঐতিহাসিক অ্যাশেজ সিরিজ শুরুর আগেই আজিরা একের পর এক চোটের ধাক্কায় বিপর্যস্ত। আগামী ২১শে নভেম্বর শুরু হতে যাওয়া সিরিজকে সামনে রেখে আগেই প্রথম টেস্ট থেকে ছিটকে গিয়েছিলেন অধিনায়ক প্যাট কামিন্স। এরপর চোটের কারণে বাইরে চলে যান শন অ্যাবট। সর্বশেষ আজ শনিবার হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েছেন দলের অভিজ্ঞ পেসার জস হ্যাজলউড। ফলে তাকেও সিরিজের শুরু থেকে বাইরে থাকতে হচ্ছে, যা অস্ট্রেলিয়ায় বোলিং লাইন আপে বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। অস্ট্রেলিয়া শিবিরে এই চোট বিপর্যয় অ্যাশেজ শুরুর আগেই বাড়িয়ে দিয়েছে দুশ্চিন্তা। ২৬ মাস পর শতকের স্বাদ, বাবরের ম্যাজিকেই সিরিজ নিশ্চিত পাকিস্তানের। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ২৬ মাসের অপেক্ষা শেষে অবশেষে আন্তর্জাতিক ক্রিকেটে শতকের স্বাদ পেলেন বাবর আজম। তার দুর্দান্ত শতকের উপর ভর করে সিরিজ জয় নিশ্চিত করেছে পাকিস্তান। দীর্ঘদিন রান খরায় ভুগলেও এই ম্যাচে শুরু থেকেই আত্মবিশ্বাসী ছিলেন বাবর। দারুণ টাইমিং, নিখুঁত শট নির্বাচন আর ধীর স্থির ব্যাটিংয়ে গড়ে তোলেন অসাধারণ এক ইনিংস। তার সেঞ্চুরিতে ভর করে নির্ধারিত স্কোরে পৌঁছে যায় পাকিস্তান, যা পরে রক্ষা করতে সক্ষম হয় বোলাররা। বাবরের এই সেঞ্চুরি শুধু তার ব্যক্তিগত প্রত্যাবর্তনই নয়, বরং পাকিস্তান দলের মনোবলও আরও উঁচুতে তুলে দিল। ক্রিকেট বিশ্বে ফের আলোচনায় উঠে আসলেন দেশের সাবেক অধিনায়ক।
এবার আবহাওয়ার সংবাদ। ঢাকায় শীতের আগমনী বার্তা, সকালে তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। সারা দেশের মতো রাজধানী ঢাকাতেও শীতের আমেজ অনুভূত হচ্ছে। আজ শনিবার 15 নভেম্বর সকাল 6টায় ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস, যা শীতের আগমনের প্রমাণ দিচ্ছে। গত রাত থেকে হালকা ঠান্ডা এবং সামান্য কুয়াশাচ্ছন্ন পরিবেশও লক্ষ্য করা গেছে। আজ এ পর্যন্তই। আমাদের সর্বশেষ নিউজের আপডেট পেতে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।